বৌদি এবারে পুজোর চাঁদাটা নিতে এলাম গতবারে তো দু হাজার ছিল এবারে কি পাঁচশো বাড়াই হ্যাঁ ভাই আমরা তোমাদের পুজোর সর্বাঙ্গীন সাফল্য কামনা করি কিন্তু আমরা এবারে পুজোর চাঁদা দিতে পারবো না কেন বৌদি আমাদের আমাদের অসহজ চলছে অসহজ কে মারা গেল আপনাদের একই পাড়ার মধ্যে থাকি জানতে পারলাম না তো আমার এক ছোট বোন মারা গেছে তাই ও মাই গড কবে আপনার নিজের বোন নাইনথ অগাস্ট রাতে আর জি করে সে শুধুমাত্র এখন আমার বোন না সে এখন সবার বোন সবার দিদি সবার মেয়ে আপনি ইয়ার কি করছেন বৌদি এমন কমাতে হলে বলুন কমে দিচ্ছি অসুবিধা নেই আমি সিরিয়াসলি বলছি এটা সামাজিক শোক এটা রাষ্ট্রীয় শোক বুঝো না কিন্তু মানছি কিন্তু এইটার জন্য দুর্গা পুজোর চাঁদা আমাদের বাড়িতে কোনোদিন চাঁদা কমানোর দরকার পড়েছে বলেছি কোনদিন না তা না তবে যতদিন না সুবিচার পাচ্ছি ততদিন এই অসহজ পর্ব চলবে আর পুজোর আগে যদি আমরা সুবিচার পেয়ে যাই তাহলে এই চাঁদার দ্বিগুণ টাকা আমি নিজে গিয়ে প্যান্ডেলে দিয়ে আসবো কথা দিলাম দেখুন আপনারা তো লেখাপড়া শিখেছেন আপনাদের মর্জি যা ভালো মনে হয় তাই করবে এলাম এসো